অনেকদিন পরে একটা বর্ডার লাইনের কাজ নিয়ে আসলাম। ফ্যাব্রিক্স নিয়েছি ইয়েলো কালারের, আর যে সুতাটা নিয়েছি এটা হচ্ছে পার্পেল কালারের। এবং এখানে সম্পূর্ণ কাজটা আমি কমপ্লিট করব শার্টিন স্টিচ দিয়ে। ছোট করে শার্টিন স্টিচ দিয়ে কাজটা কমপ্লিট করব। দেখতে পাচ্ছেন ফুলগুলোর সাইজ কিন্তু একটু ছোট করেছি, চাইলে আপনারা বড় করতে পারেন। এবং প্রত্যেকটা পাপড়ি একইভাবে সেলাই করছি। আর সাধারণত বর্ডার লাইনের কাজগুলো ওড়নার সাইড দেওয়া হয় এবং কামিজের নিচের দিকেও হয়, আবার কিছু কিছু ক্ষেত্রে কামিজের বুকের মাঝখান দিয়েও কাজগুলো হয়। আবার এই ডিজাইনটা দিয়ে বাচ্চাদের ফ্রগেও কাজ করা যেতে পারে, ভালো লাগবে দেখতে। আর কাজের একটা বিশেষ গুণ হচ্ছে আপনি কিভাবে ড্রয়িং করেছেন, কিভাবে সুতা তুলছেন, এটা থেকে ইম্পর্টেন্ট কি আপনি কাজটা কমপ্লিট করতে পারছেন কিনা। কাজটা কমপ্লিটের পরে দেখা যায় যে সেলাইটা খারাপ হওয়ার পরেও ভালো লাগে দেখতে। হ্যাঁ, অবশ্যই ভালো সেলাই, ভালো ড্রয়িংয়ের একটা বিশেষ দিক তো আছে, তারপরেও যারা নতুন তাদের আমি বলবো যে কাজ খারাপ হওয়ার পরেও কাজটা সম্পূর্ণ কমপ্লিট করেন, দেখবেন ভালো লাগবে। আর এখানে পার্পেল কালারের সুতা দিয়ে এখানে যতগুলো ফুল আছে সবগুলো সেলাই করব। এবং বর্ডার লাইন বাদেও কিন্তু আমি দুইটা ফুল উপরের দিকে ড্রয়িং করে নিয়েছি। আপনারা যদি এই সেলাইটা দিয়ে ওড়নার সাইডে করতে চান, মাঝে মাঝে আমি যেভাবে একটা ড্রয়িং করে নিয়েছি ফুল, এরকম অল বডিতে একটা করে ফুল দিয়ে আর সাইড দিয়ে এরকম বর্ডার লাইনে ড্রয়িং করে সেলাই করলে মাশাআল্লাহ অনেক ভালো লাগবে দেখতে। আর সুতার কালারের কথা বলি, ইয়েলো কালারের কাপড়ের উপর সব ধরনের সুতাই দেখতে ভালো লাগে, লাল, গোলাপি অনেক ভালো লাগে। এখানে আমি পার্পেল কালারের সুতা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো কালারে নিতে পারেন। এবং মাঝখান দিয়ে আমি কাঁথা স্টিচ দিয়ে একটা বর্ডার লাইন করে নেব এবং মাঝে যে গোল করে ড্রয়িং করা রয়েছে ওখানে একটা ভরাট সেলাই দেব শার্টিন স্টিচ দিয়ে।
আর এই সেলাইটা এতটাই সহজ, যারা কখনো সেলাই করেনি বা সেলাই করতে চাচ্ছে তাদের জন্য একটা বেটার অপশন, কারণ এই সেলাইয়ের ওপর সহজ আর কোনো সেলাই হতে পারে না। তবে সেলাইটা করার সময় একটু খেয়াল রাখতে হবে যে সেলাইয়ের ফোর তোলার সময় প্রত্যেকটা ফোর যেন সমান মাপের জায়গা নেয়, মানে কোনোটায় কাপড়ের পরিমাণ বেশি হয়ে যায়, আবার কোনোটায় যদি কাপড় কম থাকে তাহলে সেলাইটা বেশি সুন্দর আসবে না।
এবং এখানে যে পাতার ডিজাইনটা নিয়েছি এটা হচ্ছে দুই কালারের শেড সুতা, চাইলে এক কালারও নেওয়া যেতে পারে। এবং এটাও শার্টিন স্টিচ দিয়ে সেলাই করা।
তার কাজটা কমপ্লিট হয়ে গেলে দুই সাইডের যে বর্ডার লাইন মতো ছিল সেটা করস সেলাই দিয়ে কাজটা কমপ্লিট করে নিচ্ছি এবং এর জন্য নিয়েছি পেস্ট কালারের সুতা। এই বর্ডার লাইনের কাজটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে সাইড দিয়ে ফ্রান্স not সেলাই দিয়ে একটা সেলাই দিব, ওটাই কমপ্লিট লুক। এই সেলাইটার জন্য আরও বেশি সুন্দর লাগবে দেখতে। আর সেলাই সম্পর্কিত আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি অ্যান্সার করব।
সন্ধ্যায় আপনারা এই কাজটা করতে পারেন, ট্রাস্ট মি, এটা খুবই ভালো এবং গর্জিয়াস লাগছে দেখতে।